ফুলের রাজধানী হিসেবে পরিচিত যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালি ও এর আশেপাশের এলাকা এখন ফুলের সমারোহে ভরপুর। গোলাপ, জারবেরা, গাঁদা, গ্লাডিওলাস সহ নানা প্রজাতির ফুলের সুগন্ধে মুখরিত এই জনপদ। একদিন পরেই বিশ্ব ভালোবাসা দিবস, এরপরে রয়েছে বাঙালির গৌরবের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই সাথে বসন্তের আগমনী। এই দিনগুলোকে কেন্দ্র করে ফুল চাষিরা ব্যস্ত সময় পার করছেন ফুলের পরিচর্যায়। উৎসবের বাজার ধরতে গোলাপ ফুলে ক্যাপ পরানো সহ নেওয়া হচ্ছে নানা ধরনের পদক্ষেপ। বছরের অন্য সময় ফুলের দাম তুলনামূলকভাবে কম থাকে, তাই ডিসেম্বর থেকে মার্চ এই তিনটি মাসকে কেন্দ্র করে চাষিরা আশায় বুক বাঁধে। কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে এবার ডিসেম্বর ও জানুয়ারি মাসেও কাঙ্ক্ষিত বেচাকেনা হয়নি। নতুন করে আশায় বুক বেঁধেছে আগামী তিনটি উৎসবকে কেন্দ্র করে। এই সময়ে অন্তত তিনশো কোটি টাকার ফুল বিক্রির আশা করছেন চাষিরা।
এবার বছর মোটামুটি উৎপাদনও ভালো এবং আমরা দামও পাচ্ছি ভালো। তো আশা করি সামনে পয়লা ফাল্গুন, চোদ্দই ফেব্রুয়ারি, তারপরে একুশে ফেব্রুয়ারি থাকলো, এই মিলিয়ে মোটামুটি গোলাপ চাষিরা এবং ফুল চাষিরা সবাই আহ পয়সা পাবে এবং আশাবাদী।
যে ফুলগুলো আমাদের দেশে উৎপাদন হয় কম বেশি সেই ফুলগুলো কিন্তু এলসি হয় না। সাধারণত অর্কিডটা আমাদের দেশে কম হয়, অর্কিডটা আর লিলিয়ামটা বাইরে থেকে আসে। তো আমি দাবি রাখবো গভর্নমেন্টের কাছে, সরকারের কাছে, যেন এই কাঁচা ফুলগুলো অন্তত যাতে আমাদের দেশে না আসে বাইরে থেকে। এটা আমার একটা আকুল আবেদন থাকবে, কারণ এইখানে আমাদের এইখানে কয়েক লক্ষ চাষি এই ফুলের উপরে নির্ভরশীল।
এবছর এই উপজেলায় প্রায় ছয়শো হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে ফুল চাষ হয়েছে। বৃষ্টি বেশি হয় কিছুটা ক্ষতিও হয়েছে। কৃষকরা বলছেন, ক্ষতি পুষে উঠতে না পারলে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন।
এবছর বাজার ওই আগের বছর বছর প্রত্যেক বছরে এবছর আছে ফুলের বাজার ভালো যায় এই সিজনে, এবছরটা ভালো যাবে আশা করি।
সামনে আছে চোদ্দ ফেব্রুয়ারি, তারপরে একুশে ফেব্রুয়ারি, এই দুইটাই সবচেয়ে তো দাম বেশি হয়, বিশ পঁচিশ তিরিশ এরকম পাওয়া যাবে। যেমন ধান পাট বা অন্য অন্য ফসল যা করি এসছি আমাদের ফুল চাষে লাভ।
এবার আমাদের আবহাওয়া ভালো, ফুলের বাজার আগে একটু কম ছিল, এখন আবার একটু বেড়েছে, আট টাকা দশ টাকা এখন বিক্রি হচ্ছে। চোদ্দই ফেব্রুয়ারি এখন একুশে ফেব্রুয়ারি আমরা পনেরো বিশ টাকা বেচতে পারবো, এটা আমাদের চাষিদের আশাবাদী, সবাই লাভবান হবে।
কৃষি বিভাগ জানিয়েছেন, এ ব্যবসার সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লক্ষাধিক মানুষ যুক্ত। তিনটি দিবস ঘিরে ফুল চাষিরা বিভিন্ন প্রস্তুতি নিয়েছেন, যার মধ্যে অন্যতম গোলাপ ফুলের পাপড়ি নষ্ট না হওয়া নিশ্চিত করতে বিশেষ ক্যাপ পরানো।
এখানে ফুলের চাষ এবার তিনশো পাঁচ ছয়শো বিশ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের ফুল এবং গোলাপ, গ্লাডুলাস, জারবেরা, রজনীগন্ধা, জিপসি, রথিস্টিক এবং পার্কের সৌন্দর্য বৃদ্ধির জন্য কসমস বা পিটুনিয়া এই ধরনের ফুল চাষ হয়ে আসছে।
এবং আমাদের প্রতি বছরে যে ফুলের বাজার দর যা বিক্রি হয়, এখান থেকে সারা বাংলাদেশে ফুল যায় আড়াইশো থেকে তিনশো কোটি টাকা। এবারও আমাদের সমন্বয়ে বিক্রি হয়েছে আমাদের হিসাব মতে, সরকারি হিসাব মতে। এবং সামনে আরো দুইটা প্রোগ্রাম আছে, একুশে ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি। এটা এতে করে ওই ওই টার্গেট তিনশো কোটি টাকা প্লাস ফুল বিক্রি হবে।
ফুল চাষ শুধু গদখালীর অর্থনীতিকে সমৃদ্ধ করছে না, পাশাপাশি দেশের ফুলের চাহিদা পূরণেও রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। চাষিরা বলছেন, সরকারি সহযোগিতা পেলে আন্তর্জাতিক বাজারেও তারা রপ্তানি বাড়াতে পারবেন। Bangla affairs news desk.